এই যে হাসনাত আবদুল্লাহ অনেক উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলে আমরা প্রায় শুনি, এবং হঠাৎ করে দেখলাম যে একটা টেলিভিশনে সে একটা সাক্ষাৎকার দিচ্ছে এবং খুব ইন্টারেস্টিং সাক্ষাৎকার বলাই বাহুল্য। চমৎকার চমৎকার কিছু কথা বলল এবং কিছু মানে প্রশ্ন করলো আর কি, এবং একই সঙ্গে এসে আওয়ামী লীগের কাছ থেকে কিছু একটা আশা করে এবং কি আশা করে সেটা আমরা তার মুখ থেকেই শুনি, তারপরে এ বিষয়ে আমরা দুই চারটা কথা বলতে পারি।
আওয়ামী লীগের মধ্যে একটা সরি ফিল পর্যন্ত নেই। আপনি খুবই দুঃখজনক, আওয়ামী লীগ যে স্কেলে ক্রাইম করেছে একটা দীর্ঘ সময়, মানে কমপ্লিটলি একটা স্টেট কলাপস করেছে আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগের কোথাও দেখবেন না একটা সরি পর্যন্ত বলা হয়েছে।
একেবারে ঠিক কথা বলছো, আওয়ামী লীগের লোকজনরা কোনো ফেরেস্তা না, দুধে দেওয়া তুলসী পাতাও না, ক্লিয়ার? তারা বাংলাদেশে অনেক অন্যায় আকাম কুকাম, অনেক দুর্নীতি, চাঁদাবাজি, অনেক কিছু করছে, অত্যাচার নির্যাতন একেবারে কম করছে তা বলা যাবে না। দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিল, হয়তো তালিকা করলে শেষ করা যাবে না, বিশাল বই হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। এই সমস্ত নেতাদের শাস্তি হোক, এরা যে অন্যায় অপরাধ করছে এটা পার পেয়ে যাবে এটা তো হতেই পারে না। এবং এখন যদি তারা পলিটিক্স আবার করতে চায় বাংলাদেশে, তাহলে অবশ্যই তাদের এজন্য ক্ষমা প্রার্থনা করতে হবে, তারা যে অন্যায় আকাম কুকাম করছে। তবে ক্ষমা প্রার্থনা করলেও তাদের দোষ আসলে ইয়ে হয়ে যাবে না, নিরসন হয়ে যাবে সেটা ভাবার কোনো কারণ নাই। তাদের অন্যায় আকাম কুকাম এবং যদি কোনো ক্রাইম করে বিচার হবে 100%, তোমার সাথে একমত। কিন্তু তুমি যে বললে যে আওয়ামী লীগের মধ্যে কোনো সরি ফেল নাই, এটা আমরা খেয়াল করছি যে দেশে বিদেশে যে সমস্ত আওয়ামী লীগের নেতারা আছে তারা আজ পর্যন্ত বলে নাই যে বাংলাদেশে তারা যে অন্যায় আকাম কুকাম করছে এর জন্য তারা দুঃখ ভারাক্রান্ত হৃদয় আছে বা তাদের মধ্যে কোনো অনুশোচনা আছে, এটা আমাদের নজরে পড়ে নাই। তোমাকেও যেমন বিস্মিত করছে, আমাদেরকেও তেমন বিস্মিত করছে। বাট প্রশ্ন কিন্তু বাট কোশ্চেনটা হচ্ছে যে তারা এই যে সরি ফিল করে না কেন, বা তাদের মধ্যে দুঃখ বোধ কেন জাগ্রত হচ্ছে না, এর কারণে কিন্তু তোমরা। কীরকম কারণটা হচ্ছে যে দেখো, তাদের দুঃখ বোধ করার তোমরা সুযোগই দাও নাই। তার আগে তাদের ওপরে গোটা বাংলাদেশে তোমরা সহ অন্যান্য যে প্রতিদ্বন্দ্বী যারা আছে তারা এমনভাবে হামলে পড়ছে যে তারা জীবন নিয়ে পালিয়ে বেরিয়েছে, অনেকে প্রচণ্ড রকম অপমান অবমাননাকরভাবে কী করা হয়েছে, পিটিয়ে হত্যা করা হয়েছে, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠান জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে, যেখানে যাকে পাওয়া হয়েছে সেখানে অপমান অপদস্থ করা হয়েছে। এরপরে অনেক বড় বড় ডাকসাইটের নেতা তাদেরকে ধরে বেইজ্জতি করা হয়েছে, বেঁধে ধরে পুলিশে কি অপমান করতে করতে তাদেরকে নিয়ে গেছে কোথায়, হাজতে নিয়ে গেছে, তারপরে নিয়ে গেছে কোর্টে, তাই না? তা কথা হচ্ছে যে এরা তো মানে দুঃখবোধ অথবা সরি বলার তো সুযোগই পায় নাই। অর্থাৎ তারা যে অন্যায় আকাম কুকাম করছে, তোমরা এবং তোমাদের আরও সাথে অন্য যারা ছিল তারা তো অলরেডি বিচারালয়ে, ওই যে বললাম যে বিচার করে শাস্তি দেওয়ার আগে তাদেরকে তো তোমরা অলরেডি শাস্তি দিয়ে দিয়েছো, তারা তো প্রায়শ্চিত্ত করার সুযোগই পায় নাই, তাই না? যদি তাদের উপরে এমনিভাবে নির্মম নৃশংসভাবে হামলে পড়া না হতো এবং তাদেরকে নিয়মতান্ত্রিকভাবে যদি তাদের বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে ধরে ধরে জেল হাজতে প্রেরণ করা হতো নিয়মতান্ত্রিকভাবে আর কি, বেইজ্জতি করে অপমান করে না, এমনিতেই তারা যে আকাম কুকাম অকারেন্সগুলো করছে, যদি ধরে ধরে যদি জেল হাজতে পাঠানো হতো, তারপরে কোর্টে পাঠানো হতো, তাহলে দেখা যেত যে খোদ আওয়ামী লীগের লোকজনও তোমাদের পক্ষে চলে আসতো। কারণ আওয়ামী লীগের সাধারণ সমর্থকরাও কিন্তু আওয়ামী লীগের এই সমস্ত নেতাদের উপরে ভীষণ ক্ষুব্ধ ছিল। এদের অনেকেই বঙ্গবন্ধুকে ভালোবাসে, স্বাধীনতার যে মুক্তিযুদ্ধের চেতনা লালন করে, শেখ হাসিনাকেও ভালোবাসে, কিন্তু আওয়ামী লীগের নেতাদের অনেক মানুষই ঘৃণা করে, খোদ আওয়ামী লীগের সমর্থকরাও ঘৃণা করে। কিন্তু মুশকিলটা হচ্ছে তোমরা সেই সুযোগটা তো হেলায় হারিয়েছো। একবার চিন্তা করে দেখো তো যে 5 আগস্টের পর থেকে তাদের উপর কি স্টিম রোলারটা তোমরা চালিয়েছো, তো তাদের তো তোমরা সরি বলার সুযোগই দাও নাই। তারা যে অনুশোচনায় অনুতপ্ত হবে সেই সুযোগটা কি তোমরা দিয়েছো? না, দাও নাই। অত্যাচার, নির্যাতন, অপমান, অপদস্থ করে সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে হেয় প্রতিপন্ন করে, অপমান করে, গঞ্জনা করে, এরপর এই 6 মাস পর এসে যদি এই সমস্ত কথাবার্তা বলো, এটা তো গ্রহণযোগ্য না। একজন মানুষকে অনুশোচনা করার তো সুযোগ দিতে হবে, তাই না? সুযোগই দিলে না, তার আগে তোমরা নিজেরাই বিচার করে তাদের শাস্তি দিয়ে দিলে, এরপরে তাদের মধ্যে অনুশোচনা হওয়া তো দূরের কথা, উল্টে তাদের মধ্যে তো এখন আরও ক্রোধ, প্রতিহিংসা আরও বেড়ে গেছে। তারা এখন অপেক্ষা করছে আবার কবে যদি সুযোগ পায়, তখন কিন্তু ওই একই রকম স্টিম রোলার তোমাদের উপর চালাবে, বুঝছো? অর্থাৎ তোমরা একটা সুবর্ণ সুযোগ পেয়েছিলে গোটা জাতিকে একটা উজ্জ্বল নমুনা দেখানোর, যে তোমরা বারবার বলো যে তরুণদের তোমরা এটা করো, তরুণদের তোমরা সৎ মানে সঠিক পথে পরিচালনা করছো, তরুণরা অনেক সচেতন, অমুক সমুক তমুক। কিন্তু আমরা তো দেখি বাস্তবে তরুণরা উচ্ছৃঙ্খল, তাদের মধ্যে কোনো রকম কোনো সঠিক দিক নির্দেশনা অথবা তাদের মধ্যে কোনো সঠিক আদর্শ আছে সেটা তো আমাদের কাছে মনে হয় না। তারা তো প্রচণ্ড উচ্ছৃঙ্খল। গত 6 মাস ধরে আমরা তো সেটাই দেখলাম, গোটা বাংলাদেশে এরা যে অরাজক পরিস্থিতি তৈরি করছে, আর তোমরা সমন্বয়করা তাদের পৃষ্ঠপোষকতা দিয়েছো এবং তোমরা নিজেরাও অনেক ঘটনার নেতৃত্ব দিয়েছো যেগুলো দেখে বাংলাদেশ আটকে উঠেছে।
এবং তোমাদের অভিভাবকরা তোমাদের জন্য চিন্তিত হয়ে পড়েছে, কারণ এই অভিভাবকরা তারা নিজেরাও জানে যে তোমরা যে সমস্ত কর্মকাণ্ড করে ফেলছো, আওয়ামী লীগ মানে অনুশোচনা তো দূরের কথা, প্রতিহিংসায় তারা জ্বলছে, তারা অপেক্ষা করছে কবে আবার তাদের দিন আসবে এবং তখন তোমাদেরকে একটা একটা করে খুঁজে বাইর করবে। এবং তোমাদের অভিভাবকরা তোমাদেরকে নিয়ে ভীষণ চিন্তায় আছে। মোদ্দা কথা হচ্ছে, তুমি যেটা তাদের আওয়ামী লীগের কাছ থেকে আশা করছিলে এটা অবশ্যই হতো যদি তাদেরকে এই রকমভাবে তাদের উপর স্টিম রোলার চালানো না হতো, নিয়মতান্ত্রিকভাবে তাদের বিরুদ্ধে মামলা টামলা দিয়ে যদি পুলিশ হেফাজতে নিয়ে থানা কোর্টে হাজতে পাঠানো হতো, তাহলে কিন্তু সেটা হতো। একটা পর্যায়ে তারা উপলব্ধি করতো যে আমরা যে অন্যায় আকাম কুকাম করেছি এর কোনো সীমা পরিসীমা নেই, অতএব আমাদের এখন জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। এই কাজটা কিন্তু তারা করতো, বাট তোমরা তাদেরকে সুযোগ দাও নাই। চিন্তা করে দেখো তো যে ওই 5 অগাস্ট তোমরা দল বেঁধে ওই যে শেখ হাসিনা যেখানে থাকতো গণভবন, তাই না? তো তোমরা সেখানে কি করছিলে মনে আছে? ওখানে রীতিমতো লুটতরাজ হয়েছিল, তাই না? শেখ হাসিনার অন্তর্বাস পর্যন্ত নিয়ে সেগুলো নিয়ে আবার বাইরে এসে আবার ওই যে ভিডিও ধারণ করে। চিন্তা করে দেখো, কোনো সভ্য সমাজে এই কর্মকাণ্ডগুলো ঘটে? আর যখন এই কর্মকাণ্ডগুলো ঘটানো হয়েছে তখন শেখ হাসিনাও কি অনুতপ্ত হবে? শেখ হাসিনা যদি জাতির কাছে অনেক আকাম কুকাম, অনেক অত্যাচার নির্যাতন কিছু করেও থাকে, আমি ধরে নিলাম করছে, কিন্তু তোমরা 5 আগস্টে যে ঘটনাগুলো ঘটিয়েছো ওই গণভবনে, শেখ হাসিনার বাসভবনে এবং অফিসে, এরপরে শেখ হাসিনার মনের মধ্যে কি অনুশোচনা আসবে নাকি আরও প্রচণ্ড প্রতিহিংসা আসবে বলো তো? বরং শেখ হাসিনা এইবার অ্যাডামেন্টলি চেষ্টা করবে কিভাবে আবারও বাংলাদেশের ক্ষমতায় আসা যায় এবং এসে তোমাদেরকে একেবারে গোষ্ঠীশুদ্ধ কীভাবে উদ্ধার করা যায়, বিষয়টা তো এটাই। অর্থাৎ তোমরা নিজেরাই তো এমন আচরণ করছো যাতে করে তাদের মধ্যে অনুশোচনা হওয়ার পরিবর্তে এখন তাদের মধ্যে ভয়ঙ্কর রকম প্রতিহিংসার জন্ম দিয়েছে। একবারও কি চিন্তা করে দেখছো ঠান্ডা মাথায়? বরং ঘটনা ঘটে গেছে এখন উল্টো। কীরকম জানো? এই যে এই আওয়ামী লীগ ভারতের সাথে মিলেমিশে তাদের সাহায্য সহযোগিতা নিয়ে আমেরিকাকে সাথে নিয়ে বাংলাদেশে এমন একটা পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে এবং সেটা কিন্তু খুব দ্রুত ঘটবে, এক মাসও দেরি করা লাগবে আমার কাছে তা মনে হয় না। আর যদি লাগেও তাহলে 1-2 মাস, অর্থাৎ মার্চের আগেই ঘটবে আমার ধারণা। এবং এ আওয়ামী লীগ কিন্তু আবার প্রবল বিক্রমে বাংলাদেশে ফিরে আসবে এবং সেটা কিন্তু খুব বেশি না, তোমরা যা ভাবছো তা না। ওই পাকিস্তানের সাথে যোগসাজশ করে যা যা করতে চাচ্ছ, বাংলাদেশটাকে ধ্বংস করতে চাচ্ছ, সেটা কিন্তু আসলে তোমরা পারবে না। এই বাংলাদেশের মানুষই আস্তে আস্তে টের পাবে যে তোমরা বেসিক্যালি অলরেডি যেটা তোমাদের বিরুদ্ধে তোমাদের সহযোগীরা ব্যাপকভাবে তোমরা নাকি দুর্নীতি করছো, আয় উপার্জন করছো, তোমাদের লোকজনই কিন্তু এখন এসে বলে, ওই যে কি একটা করছিল না জুলাই আন্দোলনের কি একটা কি সমিতি না কি করছিল, যেখানে মানুষ নাকি কোটি কোটি টাকা চাঁদা দিয়েছে, শত শত কোটি টাকা। তো সেখান থেকে যারা নাকি শহীদ হয়েছিল তাদেরকে টাকা টুকা দিবা, তো তাদেরকে তো দেওয়া নাই, এবং তাদের সঠিক চিকিৎসা টিকিৎসা এগুলোও নাকি করো নাই। তো তারাই কিন্তু এখন এসে তোমাদের বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে যে তোমরা এখন নিজেদের আখের গোটানোতে ব্যস্ত, এক একজন নাকি বহু অর্থ সম্পদের মালিক হয়ে গেছে। এই কথা কিন্তু বলা বলি হচ্ছে, মাত্র 5 মাস 6 মাস যায় নাই। তার মানে তোমরা যে দোষে আওয়ামী লীগকে দোষী সাব্যস্ত করছো, তোমরা এই মাত্র 6 মাসে আওয়ামী লীগের থেকে অন্তত 100 গুণ বেশি এক কর্মকাণ্ড করে ফেলছো। অর্থাৎ ওরা 16 বছরে যা করছে তোমরা 6 মাসের মধ্যে সেইটা করছো। এবং এই বক্তব্যগুলো কিন্তু আওয়ামী লীগের না, এই বক্তব্যগুলো তোমাদের যারা সহযোগী তারা কিন্তু বিভিন্ন সময় বক্তব্য বিবৃতি দিচ্ছে। ক্লিয়ার? এই মতো অবস্থায় এই যে বড় বড় কথা এসে বলছো, একবারও পরিণতির কথা কি ভাবছো? তোমরা তো আওয়ামী লীগকেই খালি প্রতিদ্বন্দ্বী বানিয়েছো তা না, এখন বিএনপিকেও তোমরা শত্রু বানিয়েছো, তাই না? তাহলে বাংলাদেশের বড় দুইটা দলকে তোমরা শত্রু বানিয়ে ফেলছো, আর আন্তর্জাতিকভাবে বাংলাদেশের উপর খুব দ্রুত ভয়ঙ্কর প্রেশার আসতে যাচ্ছে এবং সেখানে আওয়ামী লীগকে পুনরায় মাঠে রাজনীতি করার সুযোগ দিতে হবে। আর একবার বাংলাদেশে আওয়ামী লীগ একটু মাঠে নামুক, তখন তোমরা কোথায় পালাবে এইবার বুঝতে পারছো? তখন সেনাবাহিনীও তোমাদেরকে প্রোটেকশন দিবে না। ওই সেনাবাহিনীর ছত্রছায়া থেকে বিভিন্ন জায়গায় যাও না, তখন ওই সেনাবাহিনীর মধ্যে গিয়েই কিন্তু তোমাদের অবস্থা কাহিল করে দিবে তোমাদের কর্মকাণ্ডের কারণে। অথচ বিষয়টা সেরকম নাও হতে পারতো, তোমাদেরকে এই জাতি চিরকাল স্মরণে রাখতে পারতো, সে ধরনের একটা ঘটনা ঘটিয়েছিলে। কিন্তু বয়স কম, অভিজ্ঞতা কম, হঠাৎ করে না চাইতেই আলাদিনের চেরাগ হাতে পাওয়ার পরে মাথাটা তার তোমাদের ঠিক নাই। বাংলাদেশের সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে বাংলাদেশের নাম পাল্টে ফেলতে চাইছো। তারপরে 5 আগস্ট তোমরা নাকি বাংলাদেশকে তোমরা উপনিবেশ থেকে মানে স্বাধীনতা এনে দিয়েছো। এই বিষয়গুলো তো কোনোটাই সঠিক না, তাই না? অথচ এখন দেখো যে জিনিসটা তোমরা করে গোটা বাংলাদেশের মানুষের কাছে স্মরণীয় হতে পারতে, সেই সুযোগটা তোমরা হেলায় হারিয়েছো। এরও একটা অন্যতম কারণ হচ্ছে তোমাদের পিছনে সত্যিকার অর্থে ভালো চিন্তাবিদ কোনো লোকজন ছিল না, তোমাদেরকে কেউ গাইড করে না এবং তোমাদেরকে এখনও কেউ গাইড করে না। তোমরা যে যেমন ইচ্ছে যার খুশি মতো কথাবার্তা বলো।
আর তোমরা এখন সুখ স্বপ্নে আসো, ভাবো যে এখনও তোমরা ডাক দিলে বাংলাদেশের হাজার হাজার না লাখো কোটি জনগণ তোমাদের পিছনে এসে কাতারবন্দি হবে, তাই না? ডাক দিয়ে দেখো কয়শো লোক হয়। এখন 100 লোকও তো তোমাদের পিছনে আসবে না। কেন জানো? কারণ এখন তো যে সব জায়গায় তো ওই যে ভিডিও টিডিও করে, তা তোমাদের পিছনে যারা আসবে ওদের ভিডিও থাকবে না, তো পরবর্তীতে ওরা তো চিন্তা করবে তোমাদের পিছনে যে লাভটা কি, তোমরা নাইলে ভালোই সহায় সম্পত্তি অর্জন করে ফেলছো, বাট তোমাদের পিছনে সাধারণ যারা থাকবে তাদের তো কোনো ফায়দা নেই। তো তারা চিন্তা করবে আমরা ওদের পিছনে যাব, আমরা তো চিহ্নিত হয়ে যাব, পরে তাদের কি অবস্থা হবে, ওই চিন্তা করে তোমরা ডাক দিলে এখন কেউ আসবে না, বুঝছো? তোমরা ভীষণ একটা সুবর্ণ সুযোগ নষ্ট করছো। দেশকে আসলেই তোমরা পাল্টে দিতে পারতে যদি আর একটু ধৈর্য সহ্য থাকতো, আর তোমাদের পিছনে যদি ভালো চিন্তাবিদ থাকতো, ভালো গাইড থাকতো, বাংলাদেশকে হয়তো বা একটা গণতান্ত্রিক উদার ধর্মনিরপেক্ষ দেশের দিকে ধাবিত করতে পারতে, বাংলাদেশকে একটা সমৃদ্ধশালী দেশ হিসাবে তৈরি করতে পারতে, সুযোগ কিন্তু ছিল। বাট আমরা তোমাদের মুখ থেকে কোনোদিন বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই এই শব্দটা কোনোদিন শুনি নাই। তাহলে তোমরা যে বাংলাদেশে কি প্রতিষ্ঠা করতে চাও এই ধরনের কোনো সুস্পষ্ট বক্তব্য তোমাদের কাছ থেকে আমরা কখনোই পাই নাই। অর্থাৎ তোমরা একটা বিভ্রান্ত জেনারেশন, এবং অনেকটা ওই যে আফগানিস্তানে বাদশায়ে সাকাও বলে এক ডাকাত দলের সর্দার সেই 1930-এর দশকে হঠাৎ করে কথা নাই বার্তা নেই তার দলবল নিয়ে এসে ওই যে কাবুল আক্রমণ করে তারা ওই জায়গার যে রাজা ছিল তখন তাকে তাড়িয়ে দিয়ে তারা ক্ষমতা দখল করে বসে এবং 8-9 মাস কিন্তু দেশ শাসন করছিল, ক্লিয়ার? এবং একই রকম ঘটনা আমরা জানি যে ওই মালদ্বীপে ঘটছিল একবার, ওই যে তামিল টাইগাররা হঠাৎ করে কথা নেই বার্তা নেই তারা মালদ্বীপে গিয়ে ওখানকার যে ওই প্রেসিডেন্ট ছিল তাকে খেয়ে দিয়ে তারা দখল করেছিল না। তোমাদের ঘটনাটা অনেকটা সেই রকম মনে হয় যে হঠাৎ করে কথা নাই বার্তা নাই একটা সুবর্ণ সুযোগে দেশটা দখল করে ফেলছো, কিন্তু এই দখল তোমাদের বেশি দিন থাকবে না। আমার কাছে কেন জানি মনে হয় হার্ডলি আর 2-1 মাস, এরপরে তোমাদের কপালে কি ঘটতে যাচ্ছে একমাত্র আল্লাহই ভালো জানে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।